গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জিঞ্জার বাবু সকালবেলা সব কিছু কমপ্লিট হয়ে গেছে ওর। তারপরে ও এখন দেখো ডাইনিং টেবিলের উপরে বসে বসে ভাবছে কি করা যায়, দরজাটা খুলে বেরিয়ে যাব না আরও বসে থাকবো, সেটাই ও ভাবছে। দেখো কি বাবা সোনা, বাইরে যাবে? দাঁড়াও, তুমি তো বাইরে গেলে সহজে আসতে চাবে না, আগে আম খেয়ে নাও, তোমার আম খেয়ে তারপরে বেরিয়ে যাও। খেয়ে নাও, সবটুকু খেয়ে নাও, খেয়ে জল খেয়ে নাও, হ্যাঁ, তারপরে ঘুরু ঘুরু করে আসো। জিঞ্জার এখন চিকেন ভাত খাচ্ছে বন্ধুরা, ওর ব্রেকফাস্ট হচ্ছে। এটা খেয়ে ও একটু ঘুরে ফিরে এসে ঘুমিয়ে পড়বে, তারপরে একদম লাঞ্চের সময় আবার উঠবে দুটোতে। তো এই দেখো বন্ধুরা, এখন একটু আইসক্রিম খাচ্ছি, এটা একদম লাঞ্চের পরে। তোমাদের সঙ্গে আজ কোনো কিছুই শেয়ার করিনি, বাড়ির কাজ না, ব্রেকফাস্ট না, লাঞ্চ তৈরি না, কিছুই না, খাওয়া দাওয়াও না। তারপরে দেখো এই যে রেডি হয়ে গেছি, এরকম একটা ড্রেস পরে নিয়েছি, রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। এখন বাজে বিকেল পাঁচটা, আর এর আগে সমস্ত দিন তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তার কারণ কি বলো তো? চলো বলছি তোমাদের। আগে গাড়িতে উঠে বসি, তারপরে গল্প করছি। ওড়নাটা এখানে রাখি, তারপরে দাঁড়াও একটু কাজ আছে, ঘরের দরজা বন্ধ করি, তারপরে এই যে বেরিয়ে পড়লাম। এইবার চলো যেতে যেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজ একদম মনটা ভালো লাগছিল না বন্ধুরা। এই দেখো ট্রেন যাচ্ছে, এই যে পরন্তু বিকেলবেলা যে ট্রেনটা যায়, অনেক বড় ট্রেনটা বন্ধুরা, অনেক বড় ট্রেন। তো যাই হোক, বেরিয়ে পড়লাম। মনে হচ্ছে আজ ভিডিও বানাবো না, কিছুই করব না, কোনো কাজকর্ম শেয়ার করব না তোমাদের সাথে, তাই সকাল থেকে ভাবছি, এই জন্যে কিছুই শেয়ার করতে পারিনি। সব কিছু কমপ্লিট করে মনটা ভালোই লাগছে না, তো ভাবছি যে একটু বেরিয়ে আসি, একটু বেরিয়ে আসলে হয়তো মনটা ভালো লাগবে। তাই লাঞ্চ টাঞ্চ সেরে একদম রেডি হয়ে পাঁচটা বাজে বেরিয়ে পড়লাম। তো চলো সাথে, তোমরাও সাথে চলো, একসঙ্গে বেরিয়ে আসি, তবে আরও বেশি ভালো লাগবে। এমনিতে কোথাও যাব না, এই রাস্তাতেই গাড়ি করে ঘুরে ঘুরে দেখি, একটু চাটা খেয়ে ঘুরে বাড়িতে আসবো। চলো সাথে।
একদম পরন্ত বিকেল বন্ধুরা, খুব সুন্দর লাগছে। পরন্ত বিকেলের রোদ্রু একদম সোনার মতো ঝলমলে করছে। আর আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, সমস্ত দিন গেল বৃষ্টি হয়নি। এখন রাত্রিবেলা কি হবে জানি না, কিন্তু খুব সুন্দর ওয়েদার, আর এই সময়টাতে আরও ভালো যেন লাগছে। রাস্তাটা একদম ফাঁকা, দেখো সুন্দর। সাড়ে পাঁচটার মতো বাজে এখন। তো চলো কত দূর ঘুরতে পারি, গাড়ি করে ঘুরে আসবো, সন্ধ্যার মধ্যে বাড়িতে ফিরবো। এই জায়গাগুলো দেখো দারুণ ফাঁকা, অন্যদিন এসে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। এই যে এই মাঠের মধ্যে যে ঘরবাড়িগুলো হয়েছে বন্ধুরা, এই জায়গাগুলো কয়েক বছর আগেও একদম ফাঁকা ছিল মাঠ, এখন এতটুকু জায়গা পড়ে থাকে না, যেখানে ফাঁকা সেইখানে বাড়ি তৈরি হচ্ছে। রাস্তার এখন দু সাইড দিয়ে সমস্ত বাড়িঘর হয়ে ভর্তি হয়ে গেছে। দেখো স্যার একটু দোকানে যাচ্ছে এখন, মিষ্টির দোকানে, এখানে একটু দই নেব। দই নেওয়া হয়ে গেছে বন্ধুরা, এখান থেকে আবার রওনা দিচ্ছি। চলো এবার কোথায় যাই তোমাদের আরেকটু ঘুরে নিয়ে আসি, আমিও ঘুরি। চলো একটু অন্য সাইড থেকে ঘুরে আসি, আজকে অন্যরকম জায়গায় একটু দেখাবো তোমাদের। এই দেখো মাঠ, মাঠকে মাঠ দেখো ধান লাগানো হয়েছে, ধানের চাষ হয়। ছোট ছোট ধান গাছ লাগিয়েছে, একদম জলে ভর্তি মাঠ। এই ধানগুলোই সুন্দর হবে, যখন বড় হবে পেকে যাবে তখন একদম মাঠ সোনার মতো লাগবে, দারুণ লাগছে দেখো। পরন্ত বিকেলে একদম একটু একটু রোদ্রু রয়েছে, মাঠ একদম ধান লাগানো হয়েছে, গ্রিন গাছ খুব সুন্দর। আর সূর্যটা দেখো এত সুন্দর লাগছে না দেখতে, খুব ভালো লাগছে। আমাকে তো দারুণ লাগে এসব দৃশ্য দেখতে। আর একদম সন্ধ্যার আগের টাইমটা বন্ধুরা দেখো খুব সুন্দর লাগছে। অনেক দূর চলে এসেছি তোমাদের এই দেখাতে জায়গাগুলো, আজকে একদম সম্পূর্ণ অন্য রাস্তাতে চলে এসেছি। এবার একটু চা বাগান শেয়ার করছি, দারুণ লাগছে দেখো। অনেকটা পাহাড়ের দিকে চলে এসেছি বন্ধুরা, এই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে।
খুব সুন্দর লাগছে চা বাগানটা, দেখো দারুণ। তো যাই হোক, এই চলে এসেছি। এই যে দেখো একটা একদম রেস্টুরেন্টে বসে গেছি, এখানে একটু চা খাবো। এই যে স্যার বসে রয়েছে, আর সাইডের পরিবেশটা দেখো খুব সুন্দর। এই যে চা চলে এসেছে, আমি খাচ্ছি আর লিকার চা, আর স্যারের হয়েছে দুধ চা, এই যে সাদা কাপে স্যারের চা রয়েছে। তো চা খাওয়া চলছে, চা খেয়ে আবার এখান থেকে বেরিয়ে পড়ব। চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর এখানকার পরিবেশটা এত সুন্দর না, দেখো চা বাগান রয়েছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। এখন এখন একদম সন্ধ্যার আগের টাইমটা, মানে সন্ধ্যা লেগে যাবে যাবে। তো এই দিকে দেখো পরিষ্কারই রয়েছে। তোমাদের সঙ্গে এই জায়গাটা একটু শেয়ার করলাম দাঁড়িয়ে। এই দেখো এখন বেরিয়ে পড়লাম। তবে বন্ধুরা, মন খারাপ হয়ে সারাদিন যে খারাপ লাগছিল, বেরিয়ে কিন্তু মন্দ না, খুব ভালো লাগলো। মনে হচ্ছে মাঝে মাঝে এরকম এইরকম আর কি মন খারাপ হওয়ার দরকার, তাই না? তবে বেরোনো যায়, না হলে তো বেরোনো যায় না। আজকে ভাবছিলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতেই পারবো না, কিন্তু মন খারাপের ইয়ে হয়ে আর কি বেরিয়ে পড়লাম। তবে সুন্দর একটা পরিবেশে তোমাদের ঘোরাতেও পারলাম, দেখাতেও পারলাম, আমিও ঘুরলাম, মনটাও ভালো হয়ে গেল। দারুণ, এত ভালো লাগছে না। বেরোয়ার কোনো সিদ্ধান্তই ছিল না, হঠাৎই বেরিয়ে পড়লাম যে একটু ঘুরে আসি, ভালো লাগবে। স্যার বলছে চলো। একদম দেখো বন্ধুরা, সূর্য অস্ত চলে গেছে, সেই পড়ন্ত বিকেলের সানসেট হওয়ার পরের সময়টা দেখো দেখতে কীরকম দারুণ লাগছে। একদম একটু একটু অন্ধকার অন্ধকার হচ্ছে, সূর্য অস্ত চলে গেছে, খুব সুন্দর লাগছে। আর দেখো গোধূলি যাকে বলে, এই সময়টাকে গোধূলি বলে। গোধূলির টাইমে দেখো আকাশটা কীরকম দারুণ হয়েছে, দারুণ। এই দেখো কি সুন্দর লাগছে, তাই না? কমলা কালার লাগছে। তো চলো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এই দেখো মিষ্টি দই নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি চাউমিন নিয়ে এসেছি। এই যে ভেজ চাউমিন আছে, পার্সেল করে নিয়ে এসেছি। আর এই দেখো সাইডে নিয়ে এসেছি এইসব চুটুর পুটুর মুখরোচক এইসব নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি ভিডিওটি এইখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো চাউমিন খাওয়া হয়ে গেছে, একটু জাস্ট শেয়ার করলাম, এরকম চাউমিনটা দেখতে ছিল। তো চলো আজকের মতো টাটা।